কিরে বন্ধু, শুনলাম তুই নাকি বিয়ে করছস, তাহলে কি অবস্থা, কেমন দিনকাল যাচ্ছে?
হ বন্ধু, বিয়া তো করছি, দিনকাল আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে তবে দুয়ায়।
আচ্ছা বন্ধু, দিনকাল তো ভালোই যাচ্ছে, তাহলে একটা জিনিস কসে, বিয়ের আগের জীবনই ভালো আছিল না বিয়ের পরের জীবন ভালো এখন?
আমার জানা মতে বিয়ার পরে ভালো আছিলাম, বিয়ার আগে ভালো আছিলাম।
ও তাই নাকি? তাহলে কসে বিয়ের আগে কি ভালো ছিলি আর বিয়ের পরে কি কি কেমন ভালো আছিলি একটু কসে দেখি, কইতে পারস নি দেখি।
বিয়ার আগে দেব যেখানে মন চায় সেখানে গেছি, তখন লগে যা খাই মনে করেন যে ওই গাঁজা মদ খাইছি, তখন বিড়ি সিগারেট খাইছি। আর বিয়ার পরে মনে কর যে আজকে আটটা মুহূর্তে যাইতে গেলে মনে কর হিসাব দেয়া লাগে, বুঝছস?
তাহলে বিয়ের আগের জীবনই ভালো না বিয়ের পরের জীবনই ভালো আছে এখন?
উম, বিয়ার আগের জীবনে ভালো আছিল।
কে হুমন্দি এখন কান্দাছ তো কে? বিয়ের আগে বলে ভালো, বিয়ের পরে বলে ভালো, এখন কান্দাছ তো কে? হুমন্দি মন মজাটা বোঝা এখন, আমি জীবনে বিয়ে করতাম না।